ডক্টর ইউনুস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসাবে দায়িত্ব নিতে পারেন বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান মন্তব্য করেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসাবে দায়িত্ব নিতে পারেন। তিনি আরও অভিযোগ করেছেন যে অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে পুনর্বাসনে কাজ করছে। মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে রাশেদ খান এসব কথা বলেন। ফেসবুক পোস্টে রাশেদ বলেন, আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাকে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া যেতে পারে। প্রধান উপদেষ্টা নিজেও চাইলে দায়িত্ব নিতে পারে। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ মাসে আওয়ামী লীগের পুনর্বাসনে তারা কাজ করছেন, এখন পুনর্গঠনের দায়িত্ব নেই। সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের নামে বিপ্লবী জনগণের চোখে ধুলা দিয়ে লাভ কি? এমন স্ট্যাটাসের সঙ্গে রাশেদ খান একটি পত্রিকার ফটোকট যুক্ত করেছেন। জিটিউকে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারের বরাত দিয়ে বলা হয়েছে যে আওয়ামী লীগ দল হিসাবে বৈধ, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া যেতে পারে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্য গণমাধ্যমে আসার পর থেকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনা চলছে।